Forty four, forty six, forty four maximum থাকবে, ফর্টি সিক্সও কিছু আছে, কথা বললেই দিয়ে দারুণ আরেকটা কালার। দুই দিনের বা একদিনের পকেট মানি বাঁচিয়ে আপনারা হচ্ছে জাস্ট একটা সুন্দর টু পিস কিনে ফেলতে পারবেন।
এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা পার্পেল কালার, খুবই চমৎকার দেখতে।
এটা দেখেন,
এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে, দারুণ একটা কালার।
এটা দেখেন, এটা দেখেন,
এটা দেখেন, চমৎকার একটা প্রিন্ট। এটা কিন্তু আজকে আমাদের লাস্ট প্রিন্ট আজকের জন্য। খুব সোহাগ হেরিটেজ থেকে একদম হোলসেল প্রাইসে এগুলোর প্রাইস থাকছে ভাইয়া
খুব সুন্দর।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, একদম লং, সাইডে পকেট আছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোহাগ হেরিটেজে, দেখাবো আপনাদেরকে লেডিস কিছু লং শার্ট এবং হচ্ছে প্যান্ট কোট সেট দেখাবো। একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকবে, প্রাইস কিন্তু খুবই কম থাকবে, একদম সেলাইয়ের দামও এর চাইতে বেশি হয়। ওনারা যেই দামে এগুলো সেল করে, সেলাই করতেও কোর্স আরও বেশি প্রাইস লাগে। সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লেফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, চারপাশে পিকো করা আছে। এটা হচ্ছে হাতটা খুব সুন্দর, পিছনে আবার বেল্টও আছে, যারা হচ্ছে একটু চিকন তারা বেঁধে পড়তে পারবেন, এগুলো ফ্রি সাইজের হয়। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু ভালো চড়া আছে, কলি করা আছে প্যান্টে। এই যে দেখেন, এটা দেখেন একদম লং, সাইডে পকেট আছে, ঠিক আছে। বাহ, দুই সাইডেই তো আছে পকেট। ওকে, প্যান্ট আছে না, এই যে প্যান্ট, ঠিক আছে। বিভিন্ন প্রিন্ট আছে ভিউয়ার্স, পকেট সহ আপনারা এই সুন্দর কোর্সগুলো পেয়ে যাচ্ছেন। সামারে এগুলো খুবই কমফোর্টেবল, জাস্ট পকেট মানি বাঁচাবেন, দুই দিনের বা একদিনের পকেট মানি বাঁচিয়ে আপনারা হচ্ছে জাস্ট একটা সুন্দর টু পিস কিনে ফেলতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন পুরা ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালার, খুবই চমৎকার দেখতে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন কালোর মধ্যে যারা পছন্দ করেন পাজামা, এগুলোর বডি কিন্তু হয়ে যাবে সর্বোচ্চ forty two.
forty two forty six পর্যন্ত, কিছু বডি ফর্টি সিক্স আছে।
আচ্ছা, কিছু কিছু বডি ফর্টি সিক্সও ভাইয়ারা দিতে পারবে, আপনারা একটু কথা বলে নেবেন, কিন্তু ম্যাক্সিমাম বডি থাকবে forty four, forty two, তাই না?
Forty four, forty four.
Forty four, আচ্ছা ম্যাক্সিমাম ফর্টি ফোর থাকবে, কিছু কিছু ফর্টি সিক্স আছে, যেটা কথা বলে নিয়ে নেবেন যার যদি কারো লাগে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা দেখেন কালারটা কত নাইস, জাস্ট ওয়াও। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন কালারটা একদম হালকার মধ্যে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে black colour, different different print দেখাচ্ছি, পুরাটাই ওপেন বাটন থাকছে। এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন। ফিয়ার্স, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এই সুন্দর two piece shirt pant two পিসগুলো। এই যে দেখেন এটা আরেকটা ব্ল্যাক। এই যে দেখেন, জানি ম্যাক্সিমাম আপুরা ব্ল্যাক পছন্দ করেন। এই যে দেখেন এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার প্যান্ট। দেখেন এটাও সুন্দর ব্ল্যাক, এটা এটাও পকেট আছে দুই পাশে। এটা দেখেন পাতা পাতা ডিজাইনের মধ্যে ভাইরাল একটা ডিজাইন প্যান্ট এটা। এটা দেখেন সুন্দর একটা শার্ট, সুন্দর লং একটা শার্ট প্যান্ট এটা। এটা দেখেন এত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। এটা দেখেন দারুণ একটা কালার। এটা দেখেন চমৎকার একটা প্রিন্ট, একদম আরামদায়ক, একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন। এগুলো নিয়ে অল্প পুঁজিতে বিজনেসও করতে পারবেন যারা বিজনেস করতে চান। এই হয়ে যাবে forty four, forty six, forty four maximum থাকবে, ফর্টি সিক্সও কিছু আছে, কথা বললেই দিয়ে দিবে ভাইয়ারা। দেখেন একদম সফট, সুপার সফট ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট এটা।
ফর্টি সিক্স আছে।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন সুন্দর আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন দারুণ আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্ট। চমৎকার একটা ব্ল্যাক কালার কলকা প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন যারা ফ্লাওয়ার ছাড়া অন্য কোনো প্রিন্ট পছন্দ করেন, পুরোটাই ওপেন বাটন, ম্যাচিং প্যান্ট। এটা দেখেন এটা কত সুন্দর একটা প্রিন্ট, এটার সাইডে পকেট দেয়া আছে, ঠিক আছে। প্যান্ট এটা সুন্দর একটা কালার প্যান্ট এটা। এটা দেখেন ওয়াও প্যান্ট এটা। এটা দেখেন সুন্দর একটা কালেকশন। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো পাচ্ছেন আপনার সোহাগ হেরিটেজ থেকে একদম হোলসেল প্রাইসে। এগুলোর প্রাইস থাকছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো ফিয়ার্স এই কোর্সগুলোর প্রাইস হবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে। ছোট বড় সব বডির আপুরা পরতে পারবেন কিন্তু। এই যে দেখেন এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট, দারুণ একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর কালার দেখেন, জাস্ট ওয়াও। থাকছে সাথে প্যান্ট। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। প্যান্ট এটা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কি দারুণ একটা প্রিন্ট, ছোট ছোট ফুলের মধ্যে ম্যাচিং প্যান্ট। আশা করছি ভালো লাগছে। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু আজকে আমাদের লাস্ট প্রিন্ট আজকের জন্য, খুব সুন্দর দেখেন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি দেখিয়েছি এগুলো সোহাগ হেরিটেজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব শপ হচ্ছে একাত্তর লিফটে ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।